أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتلك الأيام نداولها بين الناس. صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী নাউতারা ইউনিয়নের যুব বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের, যুব বিভাগ সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত অত্র ইউনিয়নের আমির সহ ইউনিয়ন নেতৃবৃন্দ, সম্মানিত আজকের প্রধান অতিথি নীলফামারী জেলা জামাতের সংগ্রামী আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, নাউতারা ইউনিয়নের কৃতি সন্তান, ডিমলা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার জনাব অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার হাফেজাহুল্লাহ, সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, সুধীবৃন্দ, নাউতারা বাজারের সংগ্রামী সম্মানিত ব্যবসায়িক বৃন্দ, প্রশাসনিক দপ্তরের সদস্যবৃন্দ, মিডিয়ার ভাইরা, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব এবং আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ তাআলার শুকর গুজার করছি যে আমরা আজকে নাউতারা ইউনিয়নের এই সমাবেশ যুব বিভাগের উদ্যোগের এই সমাবেশ প্রমাণ করে তারুণ্যের উৎসাহ, যুবকেরা আজকে ইসলামের পক্ষে সবচেয়ে বেশি ধাবিত হয়েছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, একটা ইউনিয়নের এই প্রোগ্রাম, এটা আজকে আমাদেরকে জানান দিতে চাই, যুবকেরা আগামী দিনে ইসলামের পক্ষে কাজ করবে। যে তারুণ্যের উৎসাহ যুবকেরা বাংলাদেশের পট পরিবর্তন করেছিল, 5ই আগস্টে বাংলাদেশের স্বৈরতন্ত্রকে দেশ থেকে উৎখাত করেছিল, এই যুবকেরা আবার যদি বাংলাদেশে জাগ্রত হয়, আর একটা বিপ্লব হবে, যে বিপ্লব হবে কোরআন কায়েমের বিপ্লব, ঠিক কিনা বলেন? ভাইরা আমার।
এই কোরআন কায়েমের বিপ্লবের জন্য গোটা দেশ এবং গোটা জাতি আজকে জামাত ইসলামের যুবকদের দিকে তাকিয়ে আছে, এদেশের তরুণ যুবকদের দিকে তাকিয়ে আছে। আমরা একটা পরিবর্তন চাই, গোটা বাংলাদেশের নীতির পরিবর্তন চাই, যে নীতি আর মানুষের নয়, কোরআনের নীতিতে বাংলাদেশ চলবে, ঠিক কিনা বলেন? ভাই আমার, সেই আগামী দিনের যুবকদের এই আহ্বানের জন্য আর একটি ডাক আপনাদের কাছে আসবে। সেই ডাকে কোরআন কায়েমের জন্য, আল্লাহর দ্বীন কায়েমের জন্য, কোরআনের রাষ্ট্র তৈরির জন্য আমাদের যুবক ভাইদেরকে আর একবার বাংলাদেশের রাজপথের আন্দোলনে, আমাদেরকে রাজপথের আন্দোলনে আরেকবার শরীক হতে হবে। যুবকেরা কারা কারা রাজি আছেন, দুহাত তুলে আল্লাহকে দেখাবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, আজকে একটা কথাই মনে রাখতে হবে, আল্লাহ তাআলার বিধান হলো, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। তোমরা যে পরিমাণ মানুষদের ক্ষতি করেছো, অবিচার করেছো, জুলুম করেছো, তার পূর্ণ প্রতিদান তোমাদেরকেও পাইতে হবে, ঠিক কিনা বলেন? আজ বাংলাদেশে জামাত ইসলামের উপরে যে নির্যাতন, নিষ্পেষণ, স্বৈরতন্ত্র করেছিল, আজকে ঘুরে বসেছে। যে সরকার আমাদেরকে নিষিদ্ধ করেছিল, আজকে তারাই বাংলার মাটিতে নিষিদ্ধ হয়েছে, ঠিক কিনা বলেন? আমাদের কাছে সংবাদ এসেছে, এই নিষিদ্ধ আওয়ামী দুঃশাসন, এই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগ, তারা আজকে ঐক্যবদ্ধভাবে লিফলেট বিতরণের মধ্য দিয়ে গোটা দেশে আরেকবার অরাজকতার সৃষ্টি করতে চায়, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আমরা আজকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই নিষিদ্ধ সংগঠন বাংলাদেশে যদি আরেকবার দুঃসাহস দেখায়, তাহলে তাদেরকে আমরা যদি তাদের এই বিষয়টা জানতে পারি, তাদেরকে প্রশাসনের হাতে সোপর্দ করা হবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, জয় বাংলার দিন শেষ, আল্লাহু আকবারের বাংলাদেশ তৈরি হয়েছে। আপনাদের সেই দিন শেষ। আর মনে করেন না যে বাংলার মাটিতে আবার জয়ধ্বনি গান, জয় বাংলা গাবেন, এই জয় বাংলার দিন শেষ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বাংলাদেশের স্বৈরতন্ত্র কায়েম করেছিল তারা, যে স্বৈরতন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, 154 জন এমপিকে বিনা ভোটে তারা নির্বাচিত করেছিল। তারা স্বৈরতন্ত্র কায়েমের জন্য এদেশের শিক্ষকদেরকে, এদেশের শিক্ষকদের মাধ্যমে দুই নম্বরি কাজ করে গোটা দেশের শিক্ষকদেরকে মর্যাদাহানি করেছে, ঠিক কিনা বলেন?
এদেশের প্রশাসনকে দিয়ে দুই নম্বরি কাজ করে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত করে সেই সময়ে তারা প্রশাসনের মর্যাদাকে ক্ষুণ্ণ করেছিল, এদেশের বিচার বিভাগকে বিতর্কিত করেছিল। তারা তাদের রায়, তাদের দলীয় রায় বিচারকদের ঘাড়ে চাপিয়ে দিয়ে গোটা জাতির আলেম ওলামাদেরকে নির্যাতন নিষ্পেষণ করেছে, ফাঁসির মঞ্চে ঝুলাইছিল। আজকে গোটা দেশের বিচার বিভাগকে তারা বিতর্কিত করেছে। বাংলাদেশের এমন কোন সেক্টর নাই যে সেক্টরে আওয়ামী দুঃশাসন স্বৈরতন্ত্র কায়েমের জন্য সেই সেক্টরকে তারা সঠিকভাবে চলতে দিয়েছে, বিতর্কিত করেছে, আত্মমর্যাদায় আঘাত করেছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আজকে আমরা বলতে চাই, আপনারা আমাদেরকে বলতেন রাজাকার, আমরা নাকি দেশপ্রেমিক নই, আমরা পাকিস্তানের রাজাকার। এই গালি দিয়ে গোটা দেশের মানুষকে এক সময় মাথায় তসবি পরে পট্টি বেঁধে আপনারা গোটা দেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে আবার নির্বাচিত হয়েছিলেন, ঠিক কিনা বলেন? ক্ষমতায় যাওয়ার পরে আপনি আপনার আসল চেহারা দেশের মানুষকে দেখাইছেন, গণতন্ত্রের গলা টিপে আপনি হত্যা করেছেন, আপনি কোন মানুষের ভোটাধিকার হত্যা করেছেন, যার কারণে একটা বিপ্লবের সৃষ্টি হয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে আমরা সে আওয়ামী দুঃশাসনকে বলতে চাই, বাংলাদেশে যাদেরকে রাজাকার হিসেবে আখ্যায়িত করলেন তাদের একজনও পাকিস্তানে গিয়ে আশ্রয় গ্রহণ করে নাই, ঠিক কিনা বলেন? যাদেরকে রাজাকার বললেন তাদের কেউ আজ পর্যন্ত লন্ডনে বাড়ি করে নাই, কানাডায় বাড়ি করে নাই, বেগমপাড়ায় বাড়ি করে নাই, আজ পর্যন্ত তারা আমেরিকার মাটিতে বাড়ি করে নাই। কিন্তু আপনারা এ দেশ থেকে বিদেশে বাড়ি করে এ দেশের দালালে পরিণত হয়েছেন, ঠিক কিনা বলেন? আপনারা আগে ভাগেই ভারতে বাড়ি করেছেন, এই ভারতে বাড়ি করে আগে ভাগেই ভারতের দালাল হিসেবে আখ্যায়িত হয়েছেন।
শুভেচ্ছাই স্বাগতম। প্রধান অতিথির আগমন। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
সম্মানিত ভাইরা, ডোমার ডিমলার নন্দিত জননেতা, নাউতরা ইউনিয়নের কৃতি সন্তান, নীলফামারী জেলা জামাতের সংগ্রামী আমির, নিজপাড়া কামিল মাদ্রাসার সুদক্ষ অধ্যক্ষ, বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী আন্দোলনের অকুতোভয় সৈনিক, ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার হযরত আল্লামা মাওলানা অধ্যক্ষ আব্দুস সাত্তার হাফেজাহুল্লাহ, তিনি আমাদের মাঝে এসেছেন। আজকের এই অর্ডিন্যান্স থেকে আমরা তাকে আন্তরিক মোবারকবাদ জানাই। সংগ্রামী ভাইরা, যে কথাটি আমি স্পষ্ট করতে চাই, আজকে যারা দেশের টাকা পাচার করে বিদেশের মাটিতে বাড়ি করে, তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না, ঠিক কিনা বলেন? আমি আজকে নাউতরাবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, এই দেশের টাকা পাচার করে আজকে আমাদের বিগত দিনে যারা আগুন খেয়েছিল, এই ডিমলার মানুষের টাকা আত্মসাৎ করে ভারতের সোনাপুরে বাড়ি করেছে, তারা দেশপ্রেমিক হতে পারে না। তারা এদেশের দালাল হিসেবে কাজ করেছে, যার বলিষ্ঠ প্রমাণ দেশের সমস্ত ডিমলাবাসীর সুখে দুঃখে আমরা তখনও ছিলাম, এখনো আছি। আমরা আমাদের উপরে 15টি বছর নির্যাতন নিষ্পেষণ যাওয়ার পরেও এই জনগণের পাশে আমরা দাঁড়াইছি, সমস্ত অন্যায়ের প্রতিবাদ আমরা করেছি, সমস্ত গণতান্ত্রিক আন্দোলন এই নাউতরার মাটিতেও আমরা করেছিলাম, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আমাদের রক্ত ঝরেছে, আমাদের শহীদ হয়েছে। সেই সময়ে আমাদের জাহাঙ্গীর আলম শহীদ হয়েছে, সেই শহীদের রক্ত ঝরেছে এই জমিনে। তারপরেও আমরা এদেশ থেকে পালাই নাই। সামান্যতম একটু দোলা লেগেছে। যারা স্বৈরতন্ত্র 15 বছর যাবত কায়েম করেছিল, ডিমলার মানুষেরা আত্মসাৎ করেছে, আগুন খেয়েছিল ডিমলার মানুষের। এমন কোন জায়গা নাই যে জায়গায় চান্দা গ্রহণ করে নাই। এই চান্দা গ্রহণ করে করে ভারতের মাটিতে তারা বাড়ি করেছে। তারা এই দেশ প্রেমিক নয়, ডিমলা প্রেমিক নয়, তারা হচ্ছে ভারত প্রেমিক, ঠিক কিনা বলেন? আগামী দিনে আর কোন ভারত প্রেমিককে আমরা ডিমলাতে দেখতে চাই না। আরো যারা বলেন, আপনারা চান? আমরা আগামী দিনে আর কোন ভারত প্রেমিককে ডিমলায় দেখতে চাই না। যারা ভারতের সঙ্গে প্রেম যাদের আছে, যারা সামান্যতম বিপদ দেখলেই সমস্ত জনগণ নেতা কর্মীকে ফালায় ভারতের ভিতরে পালায় যেতে চায়, এই ধরনের নেতাকে আমাদের আগামী দিনে প্রত্যাখ্যান করতে হবে। ভাইরা আমার, আজকে এই দুঃশাসন ডিমলার উপরে জেগে বসেছিল। আমরা দেখেছিলাম এখন পর্যন্ত মাওলানা আব্দুস সত্তারের নেতৃত্বে বিগত সময়েও আমরা জোট সরকারের সময়ও আমরা এই ময়দানে ছিলাম। বিগত 15টি বছর যাবত স্বৈরতন্ত্র কায়েম করেছিল, তখন আমরা ছিলাম, এখনো আমরা ডিমলার মাটিতে দাঁড়ায় আছি, ঠিক কিনা বলেন? আমরা বিদেশের মাটিতে বাড়ি করি নাই, বিদেশের মাটিতে গাড়ি করি নাই, কারণ এরকম পালানোর চিন্তা আমাদের নাই। আছে নাকি? আরো জোরে বলেন, আছে নাকি? অতএব যারা বিদেশের মাটিতে আজকে বাড়ি করলো, গাড়ি করলো, এই দেশের এই ডিমলার টাকা দিয়ে যারা বিদেশে পাচার করলো, যারা বিদেশের মাটিতে আজকে আশ্রয় গ্রহণ করলো, এই ভারতের দালালদেরকে আগামী দিনে প্রত্যাখ্যান করতে হবে। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সবাই আমিন। সংগ্রামী ভাইরা, ইসলামী নেতৃত্ব, আল্লাহর দ্বীন কায়েম, একটি গোটাল জাতির নীতির পরিবর্তনের জন্য আগামী দিনে কোরআনের পক্ষে যারা কাজ করবে, সেই সমস্ত দুঃসাহসিক নেতাদেরকেই ক্ষমতার মসনদে আসতে হবে, আনতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা ডোমার ডিমলায় আগামী দিনে যারা আমরা সেই সময়ে এই দুঃখের সময়ে এই জনগণের সাথে আমরা ছিলাম।